বদনজর কুফরি মানুষকে মৃত্যুর কাছে নিয়ে যায়। 2020 সাল বাংলাদেশে বিয়ের পর হাজব্যান্ড এবং দাদির পরিবার ছাড়া বাংলাদেশে আমার কোনো পরিচিতি ছিল না, তাই কারো সাথে শত্রুতার প্রশ্নই আসে না। বিয়ে করলাম, আমরা আমাদের মতো সুখী থাকতে শুরু করলাম। নতুন সংসার সাজাচ্ছি দুজন মিলে, সামর্থ্য অনুযায়ী ফার্নিচার কিনছি। আলহামদুলিল্লাহ সুখে ছিলাম। এটা দেখে এক আত্মীয় যে সব সময় আমার বাসায় আসা যাওয়া করত, সে খুব বেশি হিংসা বোধ করছিল, কারণ তার হাজব্যান্ডের সাথে সে অসুখী আর আমি আমার কেরিয়ারে সাকসেস, কিন্তু সে আমার থেকে বয়সও বড় হয়েও সাকসেস না, প্লাস আমার ইনকাম তার থেকে বেশি, কিন্তু সে চলে অন্যের হাত ধরে। এর চেয়েও বড় কথা, আমার হাজব্যান্ডকে সে তার আত্মীয়র সাথে বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু হুট করে আমাদের বিয়ে হওয়ায় সেটা পারল না। সব কিছু মিলে তার হিংসা শুরু হলো। সে মাঝে মাঝে আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করলো। অহেতুক সে আমাকে অহংকারী, খারাপ, এটা সেটা বলতে শুরু করলো। তার কারণ আমি বাস্তব জীবনে শান্ত টাইপ, কিন্তু ভদ্রমহিলা চায় আমি এর বাড়ি ওর বাড়ি গীবত নিয়ে থাকি, যা আমি পছন্দ করি না। এক সময় সে হঠাৎ আমার সাথে ভালো হলো। আমি ভীষণ অসুস্থ ছিলাম, ওই সময়ে সে আমার চুল আঁচড়ে দিল, আমাকে ঔষধ খাওয়িয়ে দিল। এরপর থেকে আমি আরও অসুস্থ হতে শুরু করলাম। পাশাপাশি আমার মনে হতো সারাক্ষণ কেউ আমার সাথে আছে এবং ঘুমালে আমাকে দেখছে, মাথা নাড়ছে। যেহেতু নতুন পরিবেশ, তাই ভাবছিলাম মনের ভুল। সমস্যা বাড়তে বাড়তে এত খারাপ অবস্থা হলো আমার যে আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না। যখন বুঝতে পারলাম আমার সমস্যা কি, তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। হাজব্যান্ড দোয়া পড়ে আমাকে ফু দিল। তখন আমি অন্য কণ্ঠে কথা বলতাম, দেয়ালের দিকে উঠে যাব এমন একটা ভাব ছিল আমার। শরীরে ব্যথা না পেয়েও কালো দাগ থাকতো। কোরআন শুনলে ছটফট করতাম, নামাজ পড়তে চাইতাম না। কোরআন শরীরে ছোঁয়ালে ছটফট করতাম, শরীরের শক্তি বেড়ে যেত অতিরিক্ত। এত শক্তি মানুষের থাকে না। এগুলো আমার কিছুই মনে নেই, সব ঘটনার পর হাজব্যান্ডের থেকে শোনা। তবে জ্ঞান ফিরলে সব ভুলে যেতাম, শরীর ব্যথা হয়ে থাকতো। তবে ভুলে গেলেও বুঝতে পারতাম যে আমার কিছু অদ্ভুত হয়েছে। এরপর এক ইমামের চিকিৎসা নেই, সে সব জানায় এবং সব কিছু চিকিৎসা করেন এবং এর ১৩ দিনের মাথায় আমার বমির সাথে রক্ত এবং খুবই ছোট তাবিজের মতো ওঠে। তাবিজ না, কিন্তু তাবিজের মতো চুল দিয়ে মোড়ানো কিছু, খুবই ছোট, চুল দিয়ে বাঁধা। এতদিন পেটে কিভাবে ছিল সব কিছু নিজেই বিশ্বাস করতে পারছিলাম না।
অনেক ছোট, এটা পেটে গেল কিভাবে? পরে জানলাম ক্যাপসুল ওষুধ যেটা দুই ভাগে করে খাওয়া যায়, তার মাঝে ফাঁকা থাকে, ওই ওষুধের মধ্যে তাবিজ টাইপ, ওটা ঢুকিয়ে কুফুরি করে। আল্লাহর রহমতে সুস্থ হই এবং তাদের সাথে সকল সম্পর্ক ত্যাগ করি। শুধু আমরাই জানি কতটা ভয়ঙ্কর ছিল ওই দিনগুলো। অথচ আত্মীয়রা আমাদের বিশ্বাস না করে বরং আমার হাজব্যান্ডকে বলে, তোর বউ নাটক করছে, কেননা তাদের নিজের মানুষই এসব করছে। হাজব্যান্ড প্রতিবাদ করায় সে খারাপ হয় এবং সম্পর্ক নষ্ট হয়। তারা বলে আমার হাজব্যান্ড নাকি বউ ভক্ত, তাই বউ যা বোঝায় তাই নাকি সে বোঝে। অথচ যারা আমাকে এসব করেছিল তাদের সাথে আমি জীবনে 1% খারাপ আচরণ করিনি। যেদিন আমাকে ওই ভদ্রমহিলা অপমান করেছিল ওই দিনও আমি কিছু না বলে তাকে বুকে জড়িয়ে ধরেছিলাম। মূলত তারা কখনোই আমাদের সুখ দেখতে চায়নি, আজও চায় না, কেননা আমরা তাদের অমতে বিয়ে করি, কিন্তু কারো চাওয়ায় কিছু যায় আসে না। আল্লাহর ইচ্ছায় আমাদের বিয়ে হয়েছে, আমরা সুখে আছি, আলহামদুলিল্লাহ।